নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না। এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি করুক আমরা চাই না। আমরা সুশাসনের বাংলাদেশ চাই।
পবিত্র রমজান মাস চলছে। এ মাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হল তারাবির নামাজ। এ নামাজের সময় ধীর স্থিরভাবে কুরআন তেলাওয়াতের আহ্বান জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি।
আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। বিষ্ণু ইসা ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন, টেনে টেনে পড়তেন, তার তিলের সাথে পড়তেন, সুর করে পড়তেন। মানলাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে। জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা।
বিশ ফেব্রুয়ারি শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ আহ্বান জানান।
Style feature, next level, Walton, side by side fridge.
পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেন, তাড়াহুড়ো নয়, কুরআন তেলাওয়াত হোক তার দিলের সঙ্গে, অনুভূত হোক প্রতিটি আয়াত।
অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন একেবারে খতম করে দেয় না। আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাআল্লাহ, না পারলে যতটুকু পারেন পড়বেন।
রমজানে একাধারে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে কিছুটা সময় লাগে, সেজন্য অনেক মসজিদে দ্রুত গতিতে কুরআন পড়তে দেখা যায়। এভাবে কুরআন পড়া কাম্য নয় বলে উল্লেখ করেন জনপ্রিয় এই বক্তা।
রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা।
Tarikul Islam, N T V online.